ফরিদপুরে বাংলাদেশ hindu boddo খ্রীষ্টান কল্যাণ ফ্রন্টের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ। ফরিদপুর থেকে বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যে বিস্তারিত। ফরিদপুরে বাংলাদেশ hindu boddo খ্রীষ্টান কল্যাণ ফ্রন্ট জেলা ও মহানগর শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ভারতের ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনারের অফিসে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা পোড়ানো, উগ্রবাদীদের আক্রমণে নিন্দা ও হামলার প্রতিবাদে বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর বিকেলে ফরিদপুর প্রেসক্লাবের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জনতা ব্যাংকের মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ hindu boddo খ্রীষ্টান কল্যাণ ফ্রন্ট ফরিদপুর জেলা শাখার আহ্বায়ক নিতাই রায় এর সভাপতিত্বে অনুষ্ঠানের বক্তব্য রাখেন মহানগর কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট স্বাধীন সরকার, চৌধুরী বাড়ি দুর্গা মন্দির কমিটির সভাপতি ননী গোপাল বিশ্বাস। এ সময় সংগঠনের অন্যান্য নেতাকর্মী এ কর্মসূচিতে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বিগত এক ছয় বছর আওয়ামী লীগ সরকারের আমলে hindu সম্প্রদায়ের উপর নির্যাতনের বিভিন্ন ঘটনা তুলে ধরেন।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় আগ্রাসন রুখে দিবে জনগণ। ভারতীয় আগ্রাসন রুখে দিবে জনগণ। ভারতীয় আগ্রাসন রুখে দিবে জনগণ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ভারতীয় আগ্রাসন
মানি না, মানব না।
মানি না, মানব না।
ভারতীয় আগ্রাসন
ভারতীয় আগ্রাসন
মানি না, মানব না।
দিল্লি না ঢাকা, ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
হাই কমিশনে হামলা কেন?
মোদী সরকার জবাব দেয়।
হাই কমিশনে হামলা কেন?
মোদী সরকার জবাব দেয়।
মোদী সরকারের জবাব চাই।
হাই কমিশনে হামলা কেন?
হাই কমিশনে হামলা কেন?
মোদী সরকার জবাব চাই।
মোদী সরকারের জবাব চাই।
হাই কমিশনে হামলা কেন?
দিল্লি না ঢাকা,
ঢাকা।